কেন্দ্রে সাত দফাতে ভোট হবে। এই ভোট কিসের ভোট? দেশের সরকার তৈরি করা এবং প্রধানমন্ত্রী নির্বাচনের ভোট, তাই তো? কতগুলো আসন পেলে সরকার হবে? দুশো বাহাত্তর। আর একটু আগে কোচবিহারে এক ঝুড়ি লোক নিয়ে যিনি এপাং ওপাং ঝপাং করছিলেন, পশ্চিমবাংলার সবচেয়ে বড় মিথ্যাবাদী মমতা ব্যানার্জি, তিনি কতগুলো আসনে লড়ছেন? পঁয়তাল্লিশটা আসনে। পশ্চিমবাংলার বিয়াল্লিশ, আসামের এক, মেঘালয় এক, অখিলেশের সৌজন্যে ইউপিতে পঁয়তাল্লিশটা লড়ছে। পাঁচটা সিটও পাবে কিনা ঠিক নেই। তিনি প্রধানমন্ত্রী হবেন। গরুর গাড়ির যেদিন হেডলাইট লাগবে আর স্যান্ডো গেঞ্জিতে যেদিন বুক পকেটের দরকার হবে, সেদিনই পিসি প্রধানমন্ত্রী হবে। তার আগে হওয়ার কোনো সুযোগ নেই। তাই এই নির্বাচন দেশকে সুরক্ষিত রাখা, দেশকে বিশ্বের দরবারে শক্তিশালী করা এবং ভারতকে বিশ্বগুরু পরিণত করার ভোট। ওদের প্রধানমন্ত্রীর নাম কি? পিসি না ভাইপো? আর বাকি তো সিপিএম উঠে গেছে, ভব উঠে গেছে, সিপিএম নেই। আর কংগ্রেস কুড়িটা আসনও দিল্লিতে এবারে পাবে না। এরাই বলেছিল কয়েক মাস আগে ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থানের ভোট সেমিফাইনাল। তা সেমিফাইনালে ইন্ডি জোটের পিন্ডি চটকে গেছে, আর বিজেপি মধ্যপ্রদেশ ধরে রেখে ছত্তিশগড়, রাজস্থান দখল করেছে। রেজাল্ট তো হয়ে গেছে। করবেন নিশীথ বাবুকে তো করবেন, অজয়কে তো করবেনই, সুকুমার দাকে করবেন, আমাকেও বলবেন। আমি দেখব, আমি বড় বড় গুন্ডা সোজা করে এখানে এসেছি, বড় বড় গুন্ডা। আপনারা শুনে রাখুন লাস্টে একটা কথা, একুশ সালে ভোটের আগে এই উদয়ন গুহ আমার হাত ধরেছিল বিজেপিতে যোগদান করবে বলে। কোথায় বলে দিচ্ছি, দু হাজার একুশ ফেব্রুয়ারি মাস বিদায়ী সাংসদ সুনীল মন্ডলের সল্টলেকের সরকারি ফ্ল্যাটে। বলে দিয়ে গেলাম, অস্বীকার করতে পারেন। আমি কথা দিয়ে গেলাম, উদয়ন গুহ আর বিশু এ দুজনের জন্য বিজেপির দরজা চিরদিনের জন্য বন্ধ থাকবে, চিরদিনের জন্য বন্ধ থাকবে। চুক্তি পাকা, নিশীথ প্রামাণিক আবার দিচ্ছে, লক্ষাধিক ভোটে জেতাবেন তো, জেতাবেন তো, আর একবার আমাকে আসার সুযোগ দেবেন তো? আজকে তো বিপি আছে, জলও খাওয়াতে পারিনি, দুটো করে লাড্ডু খাওয়াবো এর বিজয় সমাবেশে। একটা নরেন্দ্র মোদীকে তৃতীয়বার প্রধানমন্ত্রী করার লাড্ডু, আর একটা নিশীথ প্রামাণিককে দ্বিতীয়বার সাংসদ করার লাড্ডু। চুক্তি পাকা, আমাকে আবার আসার সুযোগ দেবেন, আবার সুযোগ দেবেন, তৃণমূলকে হারাবেন। হীরক রানী, হীরক রানী, হীরক রানী, চোর মমতা, চোর মমতা, চোর মমতা, কয়লা ভাইপো, কয়লা ভাইপো, কয়লা ভাইপো, কয়লা ভাইপো, কয়লা ভাইপো। বিকশিত ভারত, এটাই হবে আমাদের স্লোগান। আমরা বিকাশবাদকে জয়যুক্ত করব। আর খুব সাবধান, মমতা ব্যানার্জি সবাই সবাই গিয়ে রামনবমীতে দাঙ্গা হবে, রামনবমীতে দাঙ্গা হবে। অন্য সম্প্রদায়ের লোক বলছে না, এই উস্কানি দিচ্ছে, এই উস্কানি দিচ্ছে। আমার সংখ্যালঘুরা বলুন তো, আপনাদের কোন উন্নয়ন এরা করেছে? উন্নয়ন করেনি। আপনাদের মমতা ব্যানার্জি তেজপাতা মনে করে, তরকারিতে লাগবে কিন্তু খাওয়া যাবে না, তাই তো? রামপুরহাটে বক্তই সাতজন মুসলিম মহিলাকে পুড়িয়ে মেরেছে কে? মমতা ব্যানার্জি। আবার কে? গার্ডেন রিচে বারো জন সংখ্যালঘু বাড়ি চাপা পড়ে মারল কে? ববি হাকিম। আবার কে? আর আপনারা রাজবংশীরা কত অত্যাচার সহ্য করবেন? বদলা নেবেন না? ভোটের লাইনে আনন্দময় বর্মনকে খুন করেছে কে? ভোটের লাইনে আনন্দময় বর্মনকে খুন করেছে কে? মৃত্যুঞ্জয় বর্মনকে কালিয়াগঞ্জে গুলি করে মেরেছে কে? কালিয়াগঞ্জের ওই টুয়েলভের ছাত্রী বর্মন পরিবারে, তাকে ধর্ষণ করে খুন করে মেরেছে। বদলা হবে না? হবে। তাহলে উনিশ তারিখ কোথায় ভোট দেবেন? ভোট দেবেন কোনখানে? ভোট দেবেন কোনখানে?
ভোট দেবেন কোনখানে? ভোট দেব ঠাসিয়া, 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 ভোট দেব ঠাসিয়া। ইসলামপুর যেতে হবে, জয়ের পরে দেখা হবে। আমি মন্ডল প্রেসিডেন্ট কি আছেন এখানে? মন্ডল ভোট এলেই টিভিতে বলতো চড়াম চড়াম ঢাকের আওয়াজ, গুড় বাতাসা। কেষ্ট কোথায়? তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। কেষ্ট তিহারে। তিরিশা ডিসেম্বর দু হাজার তেইশ আমি বসিরহাটে সভা করেছিলাম। শাহজাহান তোমার টাইম হয়ে এসছে। পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ আমাকে বলল, এই মেদিনীপুরের ছানাকে ছাল আর চামড়া তুলে প্যাকেট করে বাড়ি পাঠাবো। আর শাহজাহান এখন কোথায়? তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। বাড়িটাও ইডি অকশনের জন্য নিয়ে নিয়েছে। স্বগোষ্ঠী জেলে, পুরো ফ্যামিলি জেলে। আর আমি কদিন আগে সরবেড়িয়াতে শাহজাহানের বাড়ির সামনে দাঁড়িয়ে ছানা খেয়ে এসেছি। কালকের মিছিলটা দেখেছেন তো সন্দেশখালিতে? দেখেছেন তো? রেখা পাত্রের মিছিলটা দেখেছেন তো? এখানে ছক্কা মারবেন তো উনিশ তারিখ? চোরেদের তাড়াবেন তো? আমাদের এখানে পোস্টবল ভায়োলেন্সে শ্রীধর দাস, হারাধন রায়, এই মায়ের চোখের জল বদলা হবে না, বদলা হবে না। পদ্ম ফুলে ভোট দিয়েছে বলে এর বাড়ির লোককে যারা মেরেছে, উনিশ তারিখে বদলা হবে তো, বদলা হবে তো। দিনহাটা শীতলকুচির লোকেরা ঘর ছাড়া হয়ে আসামে গেছে। একুশ ভুলে গেছেন।